নামলাম ফ্যাক্টরিতে, এনিমির পিছনে পড়ে গেলাম, তার মানে আজকে কপালে দুঃখ আছে। তার আগে আমাকে গান নিতে হবে, যেহেতু কপালে দুঃখই আছে ভাই, একটা রিস্ক আমাকে নিতেই হবে। এই এনিমিটা আশেপাশে আছে, বাস পাইতেছি। এই জায়গায় তো নামলো ভাই, কই গেল আমি বুঝতে পারতেছি না। তো বোঝার কোনো কিছু নাই, এখানে এনিমিটাকে মারতে হবে, এনিমির হাতে মারা খাওয়া যাবে না। এই তো সামনে ফাইট করতেছে ওরা, এই সুযোগে আমি এখান থেকে তারা ফয়দা নিয়ে নেই। বাপ রে বাপ, একটা দেখতে পাচ্ছ ফ্রিতেই কিল নিয়ে গেছি। তো আরেকটা এনিমি এই জায়গায় বাল পাকনামি করতেছে, ও হয়তো জানে না যে আমি বটলাপুরে এই জায়গায় থাকতে ওই আর একটা কিলো করতে পারো না, কারণ ওরা আমার হাতে মরে না। কিন্তু এনিমিটা কই গেল ভাই, ওটাও কি মরে গেল নাকি বুঝতে পারতাছি না। এই তো আমাকে ড্যামেজ দিয়ে ফেলাইছে। এবার আমি যেটা করবো এখন দ্রুত রাশ দিব, কিন্তু কোন দিকে রাশ, এই তো পিছনে চলে আসছে ভাই। এনিমি কয়টা রে ভাই, আমি তো ভাবছি একটা এনিমি, এই জায়গায় তো দেখি দুই তিনটে এনিমি। একটা রাশ ই রে, মুখের সামনে থেকে শালাই কিল নিয়ে গেছে, তার মানে শালাই পুরো ফিলার। ওই ভাবছে এই জায়গার এনিমি শেষ, এই জায়গায় লুট করতে বসে গেছে, এমনি আমি মাইরা দিলাম। আরে সোনা, তুমি বুঝতে পারো না যে আমি পুরো প্লেয়ার এই জায়গায় রয়ে গেছি, ঠিক আছে। এই তো সামনে আরেকটা এনিমি পেয়ে গেছি। এই এনিমিটা আমার মনে হইতাছে ওদের দুইজনকে মারছে, যে কোনো একজন হবে সম্ভবত আমারে মারার জন্য। ও দেখতে পাচ্ছ কিভাবে সুইটে আসতেছে। আসো, কোনো সমস্যা নাই, আমার কাছে লুটও আছে, গানও আছে। এদিকে আসো সোনা, তোমার জন্য আমি ওয়েট করতেছি। ও দেখতে পাচ্ছ আবার কোন সমস্ত ক্যারেক্টার নিয়ে এসে আমার সাথে বাল ভাগনামি করতেছে। ভাই এটার এমন চট দিব না কানা যে তাইলে এই সমস্ত বাল চালিয়ে নিয়ে আমার সামনে টিকতে পারবো নাকি? এনে প্লেয়ার মনে করতেছে যে ভাই আমার ইজিতে মাইরে দেবো ক্যারেক্টার স্কিল নিয়ে। ক্যারেক্টার স্কিল লাগবো না রে, মাথা ফাটাই দিব চড়াই। এই সমস্ত এনিমি আমার সামনে কোনো সময় টিকতে পারবো না। এনে এনিমির আমি কবে এই চড়াই দাঁত ফেলাই দিতেছি, না আমার জানা আছে কিভাবে চড়াইতে হয়, এগুলো কোনো ঘটনা না আসলে গাইস। তারপরে মাঝে মধ্যে আবার আমি চর খেয়ে পড়ে থাকি, ওগুলো তো আমি কই না কোনো সময়। আজকে ভাই ফ্যাক্টরি এনিমির কপালে দুঃখ আছে, অলরেডি কটারি দিতেছে, এই তো আরেকটা চলে আসছে মায়ের খাওয়ার জন্য আমার হাতে। আরে ভাই তুই আমার হাতে কি জন্য মার খাইতে আসলি? কিন্তু শালায়া অনেক চালাক, দেখতে পারছো উপরে চলে গেছে। ওই কি নিচে নামবো নাকি? নিচে নামলে ভাই কোনো কথা হবে না, আমার মনে হইতেছে নিচে নামছে। এই তো বাগা ট্রাই করতেছে, ও লাস্ট মুহূর্তে 75 একটা হেডশট যায়, আমি কিল পেয়ে গেলাম গা। অবশ্য নোবে থেকে একটুকুনি আমি পুরো প্লেয়ার হইতেছি, এটা কেউ অস্বীকার করতে পারবো না। তো অলরেডি দেখতে পাচ্ছ কয়টার কুপাই দিছি, ওইগুলোর কোনো হিসাবই রাখি না আমি। তো এগুলা কোনো ঘটনা না, দেখতে পাচ্ছ আমি 95 চলে আসছি। আর এই জায়গায় বাপরে বাপ এনিমি দেখতে পাচ্ছ মেলা বসে গেছে, 101-এর হেডশট, এতগুলো ড্যামেজ দিলাম এনিমি মরে না করে। শালা কি গাঁজা টাজা খেয়েছে নাকি তারা? 51-র ড্যামেজ গুলো কি রে ভাই, এই এনিমিটা মরতাছে নাকি গেরি নাকি আবার ডেট আবার গাঁজা খেলো নাকি এই এনিমিটা? ও আমার কিলটা ভাই চুরি করে দিছে। তো ওই এনিমি গুলার আমি মারতে হবে যেভাবে হোক। ওই এনিমি গুলাকে আমি না মারতে পারলে ভাই আমি শান্তি পাবো না। আমার কিলটা শালার পুতে নিয়ে গেছে, আমি এটা পুরো প্লেয়ার, আমার কিল নেই। কিরে ভাই এই জায়গায় এনিমি দেখতে পাচ্ছ, এটা কোন দিক দিয়ে চলে আসলো ভাই, আমি তো ওরে দেখতেই পাই নাই। আবার গুদা ঢেলাইতেছে, যত ঢেলা ঢেলি করো গেদা কোনো লাভ নাই। চর আমি একটা কোয়াল ফালাইতে দেরি হয়েছে, কলা 15 টাকা।